হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। তো প্রথমেই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কিন্তু আজকের ভিডিওটাকে মানে আজকে ভিডিও সরি না, আজকে লাইভটা শুরু করতে চলেছি। আহ, তো আজকে একদম কিন্তু সরাসরি কিন্তু চলে এসেছি কিন্তু শ্রী শ্রী ভিরিঙ্গি শ্মশান কালী মাতার মন্দিরে। কারণ আমরা সকলেই কিন্তু চাই যে আমাদের নতুন বছরটা কিন্তু একটু ভালো কাটুক। তো এখন ঠিক একদম ঘড়িতে কিন্তু বেজে কিন্তু তিনটের একদম কাছাকাছি, তিনটে বাজতে একদম আহ, বেশি দেরি নাই বললেই চলে। তো যাই হোক, আজকে লাইভটা শুরু করি। জাস্ট তোমাদের কিন্তু দেখিনি চারিদিকে দৃশ্যটা দেখো, ভিড়টা দেখো, ভিড়। দুপুর তিনটে বাজে কিন্তু তাও এখানে দর্শনার্থীদের যে ভিড় সেটা একটু জাস্ট তোমরা দেখো। তো এখন একদম আমরা সরাসরি কিন্তু রয়েছি কিন্তু ভিরিঙ্গি কালীবাড়ির সামনে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং চারিদিকে দর্শনার্থীদের ভিড়। আর ভেতরে তো রীতিমতো একদম ঢোকাই যাচ্ছে না। তো আমি জাস্ট দুপুরবেলা একটু চান টান করে জাস্ট এলাম। বছরের প্রথম দিনটা আমরা সকলেই চাই যে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে নতুন বছরের শুরুটা করি। তো যার জন্য একদম এসে সকাল সকাল কিন্তু একদম মানে সকাল না অ্যাকচুয়ালি দুপুর হয়ে গেল আমার, মানে সকাল সকাল আসার খুব ইচ্ছে ছিল কিন্তু আমার একটু কাজ ছিল যার জন্য কি আমার দুপুর হয়ে গেল। তো এসে অ্যাকচুয়ালি এসে জাস্ট ধূপধুনা দেখালাম। এই সুন্দর মুহূর্তটা, আহ, এই সুন্দর দৃশ্যটা আমি একটুখানি ভাবলাম যে সবার সাথে একটুখানি শেয়ার করি। দেখুন রীতিমতো এখন হয়তো দর্শনার্থীদের যে ভিড়টা কমে গেছে, কিন্তু একটু আগে কিন্তু এই দর্শনার্থীর ভিড়টা কিন্তু অনেকটা কিন্তু ছিল। তো আমরা আস্তে আস্তে এখন আহ, ঝটপট করে এখন চারদিকটা একটু জাস্ট দর্শন করে নিই। তো চলো ঝট করে আমরা এখন জাস্ট দর্শন করে নিই। তো প্রথমেই আমরা একদম সামনেই কিন্তু রয়েছে কিন্তু একদম আহ, সিদ্ধিদাতা গণেশের। আহ, সকলের নতুন বছরটা ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকে লাইভটা শুরু করছি এবং সকলে আমরা যেন নতুন বছরটা যেন মানে কি বলবো সুন্দর সুন্দর একদম ঠাকুরকে প্রণাম করে নতুন বছরটা শুরু করি। আমাদের সকলের নতুন বছরটা ভালো কাটুক, রাধারানী ওয়ার্ল্ডের সকল পরিবারের স- নতুন বছরটা ভালো কাটুক, তাই জন্য একটা সরাসরি একটা লাইভ নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। তো প্রথমে আমরা সিদ্ধিদাতা করার পর আমরা কিন্তু কিন্তু মহাকাল ভৈরবের সামনে দেখতেই পাচ্ছ এবং আস্তে আস্তে আমরা কিন্তু জাস্ট এগিয়ে এগিয়ে যাব। তো এখন আমরা একদম কিন্তু রয়েছি কিন্তু দাতা গণেশ, তারপর আমরা সামনে দেখতে পাচ্ছি মা মনসাকে এবং ঠিক তার পাশে কিন্তু রয়েছে বলি, আর তার ঠিক পাশে কিন্তু রয়েছেন মা শীতলা। তাই আমরা সকলেই কিন্তু আজ কিন্তু নতুন বছরের শুরুটা করি মায়ের আশীর্বাদ নিয়ে। একদম সরাসরি কিন্তু ভিরিঙ্গি শ্মশান কালী মাতার মন্দির থেকে কিন্তু আমরা কিন্তু রয়েছি কিন্তু লাইভে। চারিদিকে কিন্তু ধূপধুনার গন্ধ ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। তো জাস্ট দেখুন এখনও কিন্তু কালীবাড়িতে কিন্তু রীতিমতো কিন্তু প্রচুর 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 ভিড় রয়েছে। মানে মায়ের দর্শন করা হয়তো খুবই মুশকিল বিষয়। তো একটু ভিড়টা আ- আগে আমরা একটু ওইদিকটা একটু ঘুরে আসি, ওইদিকে দর্শনার্থ দর্শনটা একটু করে আসি। তো আমরা এখন আহ, প্রথমেই চলে যাব একদম অন্নপূর্ণা মন্দিরের দিকে। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি অন্নপূর্ণা মন্দিরের দিকে, টুকটুক করে গুটি গুটি পায়ে হেঁটে। আহ, আর দেখতেই পাচ্ছ এবার কালীবাড়িটা রীতিমতো প্রায় প্রায় একদম পুরো ফাঁকা হয়ে এসছে। তো এই যে অন্নপূর্ণা মন্দির, আর চলো মায়ের
সব আমাকেই দিয়ে দাও।
তা এখন আমরা সামনে একদম সরাসরি কিন্তু মা অন্নপূর্ণা দর্শন করছি। তো সকলে কমেন্টসে কিন্তু জয় মা কালী মা অন্নপূর্ণা লিখতে একেবারেই ভুলবে না। আবার আমরা কিন্তু এখন কিন্তু এখান থেকে কিন্তু বেরিয়ে যাবো। আজকে কিন্তু কালীবাড়িতে কিন্তু দেখছি রীতিমতো প্রচুর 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 ভিড়। তো আজ কিন্তু মেলা নিয়েও কিন্তু মানে ভিডিও আসছে। আজকে তো কল্পতরু মেলার কিন্তু একদম শুরু, মানে শুভ স্টার্টিং বললেই চলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাবা নাগেশ্বর মহাদেবকে, একদম সরাসরি কিন্তু আমরা কিন্তু নাগেশ্বর মহাদেবকে মানে নতুন বছরের শুরুটা কিন্তু আমরা কিন্তু করছি মায়ের আশীর্বাদ নিয়ে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে এবং তার সাথে কিন্তু সকলের দর্শন করে। দেখতেই পাচ্ছ সামনে সরাসরি কিন্তু আমরা কিন্তু রয়েছি আহ বাবা নাগেশ্বর মহাদেবের, এবং এই পাশে কিন্তু আবারও কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেব। এবার রীতিমতো কিন্তু ভিড়টা কিন্তু সামনে দিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু কমেই আসছে। এখানটা কিন্তু সেই দেবাদিদেব মহাদেবের যে মন্দিরটা আহ সেটা। আর এবার একটু সামনের দিকে যাচ্ছি। তো একদম ঠিক রয়েছে কালী মা, কালী মন্দিরের একদম প্রাঙ্গণে, যেখানে আর কি মা মহাকালী, এবং ভেতর দিকটা এখনো রীতিমতো ভিড়। আস্তে আস্তে ভিড়টা কিন্তু জাস্ট কমলো। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু একদম কিন্তু ধূপ ধুনা আমরা দেখতেই পাচ্ছি, একদম চারিদিকে কিন্তু ধূপ ধুনার গন্ধ। এত সুন্দর একটা পরিবেশ, একটা ভক্তিময় পরিবেশ। কারণ রীতিমতো এই টাইমে কালীবাড়িতে কিন্তু ভিড় কিন্তু থাকেই না, কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি কালীবাড়িতে কিন্তু রীতিমতো কিন্তু ভিড় কিন্তু রয়েছে। তো আমরা জাস্ট একটুখানি ভেতর দিকে যাবো, যদি পারি তো মায়ের দর্শনটা করব। তুলে দেবো। তো রীতিমতো আজকে ভেতরে কিন্তু প্রচুর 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 ভিড়, প্রচুর দর্শনার্থী, মানে ভেতরে ঢোকা খুবই মুশকিল। তো এখান থেকে সকলে একটু জাস্ট মায়ের দর্শন করুন আর কমেন্টে কিন্তু জয় মা কালী লিখতে একেবারেই ভুলবেন না। আমরা সকলেই চাই সকলে নতুন বছরটা কিন্তু শুরু হোক মায়ের আশীর্বাদ নিয়ে, এবং আমিও কিন্তু আজকে চলে এসেছি। আর এই দুপুরবেলায় জাস্ট স্নান করে এলাম মাকে একটু ধূপ ধুনা দেখাতে, তো তার মধ্যেই দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এখনও কালীবাড়িতে। তো সকলে কিন্তু কমেন্টসে জয় মা কালী লিখতে ভুলবেন না এবং সকলে মায়ের দর্শন করুন আর কমেন্টসে জয় মা কালী লিখতে একেবারেই ভুলবেন না।
যাই হোক, সকলে হয়তো কি বলবো অ্যাক্টিভ নেই আজকে, কারণ বুঝতেই পারছি যে দেখতেই পাচ্ছেন সকলে আজকে কালীবাড়িতে যে সুন্দর একটা ভক্তিময় পরিবেশ আমরা এতক্ষণ দেখতে পাচ্ছিলাম। কারণ সকলে আমরা সকলে চাই যে আমাদের নতুন বছরটা খুব ভালো কাটুক, তার জন্য আমরা সকলে কিন্তু নতুন বছরটা কিন্তু শুরু করি মায়ের আশীর্বাদ নিয়ে। তো আর একবার সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা জানাই। রাধারানী ওয়ার্ল্ডের সকল সদস্যদের জানাই সকলে নতুন বছরটা ভালোভাবে কাটিও। আর আজকের লাইভটা এখানেই শেষ করি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা। আর বিকেলের লাইভটা একেবারেই মিস করবে না, কারণ বিকেলে কিন্তু আমরা কিন্তু কল্পতরু মেলা থেকে কিন্তু হয় লাইভ নয় একটা নতুন ব্লগ ভিডিও আজকে রাতের মধ্যে কিন্তু চলেই আসবে। সকলে সুস্থ থেকো, চলো ভালো থেকো। আমি জানি নতুন বছরের দিন অনেকে পিকনিক করছো, অনেকে এরকম মায়ের পুজো দিতে এসছো মন্দিরে, তাই সকলে কিন্তু ব্যস্ত আছো, তো যার জন্য লাইভটা এখানে শেষ করলাম।